Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার কথা আর কি বলবো, তো সকাল সকাল চলে এসেছি লুচি করার জন্য। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো অনেক দিন গ্যাপ দেওয়ার ফলে আমার চ্যানেলটা একদমই খুবই খারাপ অবস্থা। আর এটা কেন হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো, প্লিজ ভিডিওটা একটু স্কিপ করো না। তো আমার হাজব্যান্ড দেখো এখানে ভেজে দিচ্ছে আর আমি বসে বসে কিন্তু বেলে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডেরও কিন্তু খুবই খারাপ অবস্থা। তোমাদেরকে দেখাইনি পাটা, ওর প্রচুর পরিমাণে মানে ফালে পা কেটে গেছে, অ্যাক্সিডেন্ট যেটা বলে, মানে জলে ভেজানোও নিষেধ বা হাঁটতেও পারছে না, এরকম অবস্থা। তো কী আর করবে, কিছু করার নেই। আমিও অসুস্থ, সেও অসুস্থ, কিন্তু ওই যে আমি দেখাতে পারলাম না, কারণ সত্যি কথা যেমন ভালো মানুষ থাকে পৃথিবীতে, তেমন কিন্তু খারাপ মানুষও থাকে। আর এগুলো আমার চোখের সামনে দেখা, অনেক মানুষ অনেক কিছুই করতে পারে, তো খারাপ কিছুই করতে পারে, যার জন্য আমি কিন্তু আর সেটা দেখাইনি তোমাদেরকে, যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটাই আমি চাই। আর তোমরাই সেটা গডের কাছে প্রে করো, কারণ সত্যি কথা ও ছাড়া আমার দুনিয়াটা টোটালি অন্ধকার। আমার মানে ওর একটুখানি কিছু হলেই আমি শুধু ভাবি এবার আমি কি করব, যাই হোক না কেন। তো এখানে দেখো রান্নার তো তেমন কোনো ব্যবস্থা নেই, তো সেই জন্য এখানে আমি দেখো কুমড়ো ফুলের বড়া করব, সেটা দুপুরেই হবে, কিন্তু এখন হচ্ছে আমি এটাকে করে রাখছি, ওই যে কি বলে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি, যাতে করে দুপুরবেলা একদম খাওয়ার সময় ঝট করে ভেজে নেওয়া যায়। তো সেটাই করছি। আর কে কে কুমড়ো ফুল খেতে ভালোবাসো সেটা কিন্তু একবার জানিও। আর এই ফুলগুলো হচ্ছে আমার ননদের বাড়ির ফুল, তো সেই ফুলগুলো আমাদেরকে পাঠিয়েছিল। তো এই ফুলগুলো জানি না খুবই ছেঁড়া কেন জানি না। আর তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু আমার মতো এই ভুলটা করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলেও কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো দেখতেই পেলে যে আমি মাঝখানে কতটা গ্যাপ দিয়েছি ভিডিওর, মানে কতদিন ভিডিও দিইনি, এক মাসে মনে হয় আমি 7টা কি 8টা ভিডিও দিয়েছি। তার ফলে কিন্তু আমার ভিডিও রিচটা একেবারেই ডাউন হয়ে গেছে। তাছাড়াও কিন্তু এমনি সবার সাথেই কিন্তু রিচ ডাউনের একটা প্রবলেম চলছে, তারপরেও আমার সঙ্গে বেশিই চলছে। যেখানে আমার বিগত দিনের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে 700, 800, 1000, মিনিমাম 500 ভিউ আসতো, সেখানে কিন্তু আমার 100 ভিউ হচ্ছে না। তো এটা কিন্তু আমার চ্যানেলের ভুল। আর তোমরা যদি চাও যে আমার কাছ থেকে কোনো কিছু জানতে, আমি যেমন আগে তোমাদেরকে বলতাম তো তেমন বলবো।
অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। আর সাথে সাথে হচ্ছে কি বলো তো, রিচ ডাউনটা নিজে থেকে তোলা যায় না, ওটা মানে অটোমেটিক্যালি কিন্তু অ্যালগোরিদম তোলে, তার জন্য অনেকটা টাইম লাগে। কবে কিভাবে রিচ ডাউনটা ওঠে কিচ্ছু বলার নেই, সব কিছুই ভগবানের উপরে ছেড়ে দিতে হবে, ভগবান যেদিন চাইবে সেদিনই হবে। তো ভীষণভাবে মনটা খারাপ, কারণ এই রিচ ডাউনটা আমার সত্যি ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমি ভুল করেছি তার জন্য তো আমাকে মেনে নিতেই হবে। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আর ভালোবাসা দিচ্ছ। আর সাথে কি বলো তো, এখানে দেখো আমি যেহেতু বেগুন কাটছি, আজকে হচ্ছে শুক্তো রান্না হবে, কি করব বুঝে উঠতে পারছি না আর কি আছে, আর প্রচুর পরিমাণে দাম মানে জিনিসপত্রের। তো অনেকে হয়তো বলবে গ্রামে তো সবই পাওয়া যায়, আসলে ওটা ভুল কথা যে গ্রামে সবই পাওয়া যায়। তো যাই হোক, আরও কয়েকটা দিদিভাই দেখলাম কালকে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে যে আমাদের এখানে নেট চলছে না বলে তোমার ভিউজের প্রবলেম। হতেই পারে, কিচ্ছু বলার নেই। আমার ভিউজটা এত পরিমাণে কেন ডাউন হয়ে গেল আমি কিচ্ছু মানে বলতে পারছি না বা বুঝতে পারছি না। তবে যেহেতু আমি চ্যানেলের উপরে কোনো রকম ভরসা রাখিনি যে এই চ্যানেল থেকে আমি কিছু করব, কিচ্ছু ভাবিনি আমি, তো সেই জন্য আমার কিছু যাই আসে না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টটা জানার জন্য। তো হাতটা আমারও কেটে গেল ওই যে ওইভাবে কলাটা ছালানোর জন্য। এখানে অলরেডি হয়ে গেছে লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা আমার হাজব্যান্ড রান্না করেছে, আমি কেটে দিয়েছিলাম। আর আমার ব্লগটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখো এখানে আমি হচ্ছে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি, কারণ কুমড়ো ফুলের বড়া খেতে আমি ভীষণ ভালোবাসি। তাছাড়াও কিন্তু সবসময় পাওয়াও যায় না, আমাদের বাড়িতেও গাছ আছে কিন্তু আমাদের কাছে হচ্ছে না। আর একটা দাদাভাই কমেন্ট করেছে যে তোমাদের বাড়ি কি শমশেরনগরে? না, আমাদের বাড়ি শমশেরনগর নয়, আমাদের বাড়ি হচ্ছে কালীতলা। আর অনেকেই দেখছি কালকের আমার ভিডিওতে কমেন্ট করছো যে তুমি একটু হলেও সুস্থ আছো। না গো দিদিভাই বা দাদাভাইরা, আমি সুস্থ নেই। আসলে ওটা হচ্ছে আমার গত বছরের ভিডিও। তো গত বছর এরকম দিনে আমি গিয়েছিলাম, মানে এরকম না, এর থেকেও পরে আমি গিয়েছিলাম বাবা মার ওখানে, তো সেই ভিডিও, ঠিক আছে। আর আমি এবছর কবে গিয়েছিলাম বাবার বাড়িতে সেটাই আমি ভুলে গেছি। আমার মনে হয় I think আমি গিয়েছিলাম রাসের সময়, আমার এটা মনে হচ্ছে, আমার শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম। তো তারপরে আর যাওয়া হয়নি, আর কবে যাব সেটাও ভগবানই জানে, কারণ ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। তো এখানে দেখো চপটা বানানো হয়ে গেছে, এখন আমরা অলরেডি ভাত খেতেও বসে গেছি। আর অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু ভাজাটা, মানে একদম পুরো মচমচে ভাজা যেটা বলে।
তো এখন ভাত খেয়ে এই যে সন্ধ্যাবেলা আমটা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে প্রসাদী আম ছিল, সেই বিপত্তারিণী পূজার আম। তো সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ব্লগে।